আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। অনেকেই ধারণা করছেন যে বিএনপির জনপ্রিয়তা এখন তলানিতে এসে পৌঁছেছে। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে তারা মনে হয় যে শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে ফলো করছে। যেই শেখ হাসিনা মুক্তিযুদ্ধকে ইউজ করে করে জামাতকে কোণঠাসা করে রেখেছে রাজাকার বলে বলে, ইভেন যেই জুলাই আন্দোলনটা হলো জুলাই আগস্টে, সেই আন্দোলনেও কিন্তু এই রাজাকার শব্দের জন্যই শেখ হাসিনা ধ্বংস হয়েছে। পাঁচই আগস্ট ঘটার এটাই প্রথম কারণ এবং মূল কারণ বলে অনেকে মনে করেন। ঠিক একই পন্থা বিএনপি অবলম্বন করেছে। আছে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীরও অনেক জায়গায় বলার চেষ্টা করেছেন যে, মনে করিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে মুক্তিযুদ্ধের সময় এরাই রাজাকার ছিল, এরাই সর্বনাশ করেছে বাংলাদেশে, এরা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, এরা এখনও যুক্তরাষ্ট্রের সাথে আতাত করছে, এরা বাংলাদেশের মানে মুক্তিযোদ্ধাদেরকে যে হত্যা করা হয়েছে বা এরাই অস্ত্র ধরেছিল, এরাই মা বোনদের ইয়ে করেছে। মোট কথা যে মুক্তিযুদ্ধকে অবলম্বন করে আওয়ামী লীগ যে রাজনীতি করেছে পনেরো বছর, এখন সেটা মানে ট্রান্সফার করে দিয়েছে বিএনপির উপরে। বিএনপি সুন্দর করে সেই পন্থাই অবলম্বন করেছে। বিএনপি ভুলে গেছে যে পনেরো বছর হাসিনা কি কি করেছে, ঠিক আছে? এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করা যাবে না, এই কথাগুলো বলা যাবে না। এই কথাগুলো বলাতে মানুষের মনে আসলে এক ধরনের বিরক্তি চলে এসেছে, কারণ শেখ হাসিনা আসলে এই মুক্তিযুদ্ধটাকে তিতা করে ফেলেছে। সেই তিতা জিনিসই এখন লুফে নিচ্ছে বিএনপি। বিএনপির মহাসচিব বলছেন, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলছেন, মানে এইভাবে ওনারাও হাসিনার মতো তিতা হয়ে আসতেছেন। ওনারা তিতা হয়ে গেলে কি হবে, দলটাও তিতা হয়ে যাচ্ছে। এবং বিএনপির আসলে থিঙ্ক ট্যাঙ্ক কারা? তারেক রহমান যে বক্তব্যগুলো দিচ্ছেন, এটা কি উনি নিজে থেকে দিচ্ছেন নাকি কেউ ওনাকে শিখিয়ে দিচ্ছে? কারা শিখিয়ে দিচ্ছে? আমরা যতটুকু এখন পর্যন্ত ধারণা করতে পারি যে লন্ডনে উনি যখন ছিলেন, উনি একটা বলয়ের মধ্যে ছিলেন, এখনও ঠিক সেই বলয়ের মধ্যে আছেন। অনেকের পরামর্শ, যাদের পরামর্শ নিলে ওনার জন্য ভালো হবে, নেওয়া উচিত, তারা ওনার কাছে ধারেও যেতে পারছেন না। কারণ পাঁচই আগস্টের পরে হাওয়া ভবন অ্যাক্টিভ হয়েছে, তারপরে এখন যুক্ত হয়েছে লন্ডন সিন্ডিকেট। মোট কথা দুটি সিন্ডিকেট ওনাকে আঁকড়ে ধরে আছে এবং ওনার আশেপাশে যোগ্য লোকদেরকে যেরকম লন্ডনেও আসতে দেওয়া হয়নি, জানা যাচ্ছে যে বাংলাদেশে গিয়েও একই অবস্থা। তো তারেক রহমান আসলে রাজনীতিতে কতটা দক্ষ হয়েছেন, এর আগে আমরা যখন বিবিসিতে উনি একটা সাক্ষাৎকার দিয়েছিলেন, খুব চমৎকার করে উনি বলেছেন, সবাই খুব প্রশংসা করেছে। তো যেহেতু এটা একটা সাক্ষাৎকার ছিল, আগে থেকে শেখানো ছিল না, সো সেখানে মানুষ মনে করেছিল যে উনি বেশ ভালো রাজনীতি শিখেছেন।
কিন্তু উনি যে বাংলাদেশে এই যে প্রচারণা যখন শুরু হলো, ভোটের প্রচারণা, সেই ক্ষেত্রে কিন্তু মানুষ কিন্তু একটু হোঁচট খাচ্ছে। আসলে উনি কি নিজে থেকে বলছেন না কেউ ওনাকে শিখিয়ে দিয়েছে? উনি কি আসলে রাজনীতিবিদ হয়ে উঠতে পেরেছেন? মানে খালেদা জিয়া, জিয়াউর রহমান যেই পরিমাণ জনপ্রিয় ছিল, সেই জনপ্রিয়তা উনি ছুঁতে পেরেছেন? নাকি ওনার মধ্যে আসলে এগুলো কোনো স্পষ্ট এবং পনেরো বছরে আসলে উনি কিছুই আয়ত্ত করতে পারেনি। যেহেতু উনি অনলাইনে বসে বসে মানে দল পরিচালনা করেছেন, ওনার জানা বোঝার ক্ষমতা আসলে মানে অল্প রয়ে গেছে। যদিও আমরা মাহমুদুর রহমান, বাংলাদেশ আমার দেশের সম্পাদক মাহমুদুর রহমান যখন ওনাকে বলেছে যে আপনি কম জানছেন, আপনাকে যারা জানাচ্ছে সেটা নিয়ে তাই আপনি বিশ্বাস করছেন, সেটা নিয়ে আমরাও অনেক সমালোচনা করেছি। মাহমুদুর রহমান ওনাকে মিসআন্ডারস্ট্যান্ড করেছে, এভাবে করা উচিত হয় না। কারণ বিদেশে বসে আমি টকশো করি, আমি সমস্ত কিছু খবর রাখি। সো বিদেশে বসে উনি রাজনীতি করছে, একটি দল চালাচ্ছে, সেটা নিশ্চয়ই উনি সমস্ত খবর রাখে। কিন্তু এখনও আমার মনে হচ্ছে যে ওনার গ্যাপ আছে। বাংলাদেশের মানুষ কি শুনতে চায় আর উনি কি বলছেন সেটার মধ্যে অনেক দূরত্ব কাজ করছে। এখন উনি কি বুঝতে পারছেন না, না ওনাকে বুঝাতে পারছেন না, নাকি উনি রাজনীতিতে খালেদা জিয়া এবং জিয়াউর রহমান যে রাজনীতি করতেন ঠেকে শিখেছেন, বিশেষ করে খালেদা জিয়া ঠেকে শিখেছেন, ওনাকে প্রথমে হয়তো বা এতটা গ্রহণযোগ্যতা পাননি, কিন্তু উনি ঠেকে ঠেকে শিখেছেন রাজনীতি। কিন্তু সেই রাজনীতিটা এখনও, যেহেতু খাল তারেক রহমান অত জনপ্রিয় ছিল না রাজনীতিতে, বা ওনার দলের মধ্যেও আসলে অত জনপ্রিয়তা ওনার ছিল না, এখনও হয়তো অনেকেই পছন্দ করে না, কিন্তু দলের কারণে ওনাকে মেনে নিচ্ছে। তো সেখান থেকে তারেক রহমানের রাজনীতিবিদ হিসেবে আরও দক্ষ হওয়া উচিত ছিল। এবং এই যে মানে ওনার যে বক্তব্যগুলো নির্বাচনী প্রচারণাগুলোতে সেখানেতে আরও দক্ষতার পরিচয়, মানে একটু ভিন্ন স্টাইলে করা উচিত ছিল আর কি, যেখানে মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যেমন রাজাকার বা স্বাধীনতা বিরোধী, এই শব্দগুলো অ্যাভয়েড করলে মনে হয় ভালো হতো। কারণ এই শব্দগুলো পনেরো বছরে মানুষের কাছে তিতা হয়ে গেছে। এবং আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও দেখলাম যে যিনি মহাসচিব তিনিও একই কথা বলছেন এবং সালাউদ্দিন সাহেবও একই কথা বলছেন। আসলে ওনারা একইভাবেই চলছেন। দল দল কে চালাচ্ছে, কে পরামর্শ দিচ্ছে, কার পরামর্শে চলছে, এখন সেটাই প্রশ্নবিদ্ধ যে আসলে কারা দেশ চালা মানে দলটা চালাচ্ছে, আওয়ামী লীগ দলটা চালাচ্ছে কিনা, ভারত দলটা চালাচ্ছে কিনা, নাকি বিএনপি নিজের নিজের ভিতরেই দলটা চলছে। যদি নিজের মধ্যেই চলে তাহলে কাদের পরামর্শে দলটা চলছে এবং তারা এই ধরনের বক্তব্য দেওয়ার ব্যাপারে উৎসাহী কেন? এইসব প্রশ্ন এসে যায়। সর্বশেষ এটাই বলবো যে বিএনপি আসলে অনেক পিছিয়ে গেছে এবং সেই তুলনায় মানে বিএনপি যতটা নেগেটিভ হয়েছে, জামাত ততটাই পজিটিভ সাইডে এসেছে। জামাত হয়তো নিজেও চিন্তা করে নাই যে তারা ক্ষমতায় আসবে, ক্ষমতায় স্বপ্ন তারা কখনোই দেখেনি, যার জন্য ওরা বারবার নির্বাচন পেছানোর কথা বলেছিল বা নির্বাচন না হওয়ার কথা বলেছিল। কিন্তু দেখা গেছে যে বিএনপি যত মাইনাস পজিশনে যাচ্ছে, জামাত ততটা প্লাস পয়েন্টে চলে এসেছে এবং জামাত নিজেও চিন্তা করে নাই যে জামাত এই পজিশনে চলে আসবে। সর্বোপরি সবাই বলছে জামাতে জিতবে শেষ পর্যন্ত এবং বিএনপি চরমভাবে হারবে।